হ্যালো বন্ধুরা, Cook with Mohua চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আমি বানাবো দিলখুশ মাটন। এই মাটনের রেসিপিটা তোমাদের কাছে শেয়ার করতে চলেছি একটু অন্যরকম পদ্ধতিতে। তাহলে চলো শুরু করি। এখানে আমি ছশো গ্রাম মাটন নিয়েছি। এবার প্রেশার কুকারেতে মাটনগুলো দিলাম। সেদ্ধ হওয়ার জন্য যেরকম জলের দরকার সেরকম জল দিলাম, স্বাদ মতন নুন দিলাম, পরিমাণ মতন লঙ্কার গুঁড়ো দিলাম, দিয়ে একটু নেড়ে নিলাম। এবার গোটা মশলা দেবো। তার জন্য এখানে একটা স্টার অ্যানান্স, দুটো দারচিনি, দুটো ছোটো এলাচ, পাঁচ ছটা গোলমরিচ, একটু জয়িত্রী আর একটু জায়ফল দিয়ে একটু নেড়ে নিয়ে পাঁচটা সিটি দিলাম সেদ্ধ হওয়ার জন্য। কড়াইতে বেশ খানিকটা সর্ষের তেল নিয়েছি। এবার ডুমো করে কেটে রাখা আলুগুলো নুন আর হলুদ দিয়ে ভেজে নিলাম। ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। ওই তেলের মধ্যে একটা তেজপাতা, দুটো ছোটো এলাচ, একটা দারচিনি, এক চামচ সাজিরের ফোড়ন দিলাম। ফোড়নটাকে একটু নেড়ে নিয়ে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি লাল করে ভেজে নিচ্ছি। এর মধ্যে বড় চামচের এক চামচ করে আদা রসুন বাটা দিয়ে ভালো করে একটু ভেজে নিচ্ছি। বেশ ভালো করে ভাজা হয়ে গেছে, আদা রসুন থেকে কাঁচা গন্ধটা বেরিয়ে গেছে। এবার সেদ্ধ করা মাটনটা এবার পেঁয়াজের মধ্যে দিয়ে ভালো করে কষিয়ে নেব। এবার এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো দিয়ে ভালো করে একটু কষিয়ে নেব। টমেটো একটা কুচিয়ে রেখেছি, সেই কুচোনো টমেটোটা দিয়ে ভালো করে আরও একটু কষিয়ে নেব। এর মধ্যে একশো গ্রাম টক দই দিলাম, দিয়ে ভালো করে একটু নেড়ে নিয়ে ভাজা আলুগুলো দেবো, আবার একটু কষিয়ে নেব। এবার স্বাদ মতন নুন আর এক চামচের মতন চিনি দিয়ে ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না তেলটা ছাড়ছে। তেলটা বেরিয়েছে। এবার মাংসের স্টকটা দিয়ে ভালো করে নেড়ে নিয়ে সেদ্ধ হতে দেবো দু মিনিটের মতন। দু মিনিট হয়ে গেছে। এবার এক চামচ শাহি গরম মশলা গুঁড়ো দিয়ে ভালো করে নেড়ে গ্যাসটা বন্ধ করে দিলাম। গরম ভাতের সাথে এই মাটনের রেসিপিটা খেতে অসাধারণ লাগে। আমার এই রান্নাটা যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না। পরবর্তী রেসিপিতে আবার দেখা হবে। টাটা।